মুখ্যমন্ত্রীর জনসভার একদিন আগে বাদুড়িয়াতে জনসভা করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একের পর এক তৃণমূল নেতাদের নাম ধরে নিশানা করে আক্রমণ করলেন। পাশাপাশি আজ মিনাখা বিধানসভার হাড়োয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করবেন। তার আগের দিন সন্ধ্যাবেলায় বাদুড়িয়াতে হাড়োয়ার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা, অর্থাৎ তিনি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, তাকে উল্টো করে ঝুলিয়ে সাইজ করার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দুর এই হুঁশিয়ারি বা এই হুমকির পাল্টা জবাব দিয়েছেন হাড়োয়ার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা। আব্দুল খালেক মোল্লা জানিয়েছেন, শুভেন্দু অধিকারীকে পাগলা গারদে পাঠাতে হবে। সে যেভাবে হুঁশিয়ারি দিয়েছে, যেভাবে রাজনৈতিকভাবে কটু কথা বলেছে, তার কথার তৃণমূল কংগ্রেস গুরুত্ব দেয় না। তার কথার জবাব নন্দীগ্রামে গিয়ে দেব, অর্থাৎ হাড়োয়া থেকে, বসিরহাট লোকসভা থেকে আমাদের প্রার্থী হাজী নুরুল ইসলাম 4 লক্ষ ভোটে জিতবে। 4 তারিখের পরে শুভেন্দুকে চ্যালেঞ্জ করছি, নন্দীগ্রামে গিয়ে তার মক্ষম জবাব দেব। আপনাদেরকে প্রথমে শোনাবো শুভেন্দু অধিকারী বাদুড়িয়ার সভা থেকে আব্দুল খালেক মোল্লাকে হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন। তারপরে আব্দুল খালেক মোল্লা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীকে একেবারে তুলোধনা করলেন, আটা পেশা করলেন। সেই দৃশ্য আপনারা দেখুন।
হাড়োয়া যাব। সকালবেলা একজন বলছিল খালেক কিছু মহিলা জড়ো করেছে, করবে কালো পতাকা দেখানোর জন্য। আমি একটু সূর্য ডোবার আগেই যাই, মহিলাগুলোর মুখ চিনে রাখতে হবে তো। খালেককেও তো উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে।
ব্যাপারটা শুভেন্দু অধিকারী ও সারা পশ্চিমবাংলার মানুষ মীরজাফর নামে এখন বর্তমান চিনছে। আরও একটা পাগলা গারদে দিতে হবে। ওর মাথার মনে হচ্ছে কোনো তার কেটে গেছে, কোথায় কি বলতে হয় যায় না। কমনাল মানুষ, কমনাল চিন্তাভাবনা নিয়ে কথাবার্তা বলে। আজকে প্রকাশ্যে দাঁড়িয়ে আমার সম্পর্কে যে মন্তব্য করেছে, আমি ওকে পাত্তা দিই না খুব বেশি। গাদ্দারদের দেশে ঠাঁই নেই।
বলছে যে খালেককে উল্টো করে সিধা করবো, মানে এই যে ভাষা, এই ভাষাটাকে কিভাবে দেখছেন আপনি?
একটা রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির দালাল, নরেন্দ্র মোদীর দালাল, এই কথাটা বলাতে আমার মনে হলো রাজনৈতিক কালচার ওর মধ্যে নেই। রাজনৈতিক কালচার শিখতে হয়, রাজনৈতিক কালচার থাকতে গেলে তার কোন ভাষায় কথা বলতে হয় ও সেটা জানা নেই। আর শুভেন্দু আমি খুব বেশি গুরুত্ব দিই না, শুভেন্দু অধিকারী আমি খুব বেশি পাত্তা দিই না বা গুরুত্ব দিই না, কারণ নিজের বাঁচার জন্য নরেন্দ্র মোদী ও অমিত শাহর পায়ে ধরে এই কথাটা না বললে ওর প্রমোশন হবে না। কারণ আগামী লোকসভা নির্বাচনের পরে বিজেপি সম্ভবত ওকে ঘাট ধরে দল থেকে বার করে দেবে, কেন ও তো দলের ক্ষতিকারক, সমাজের ক্ষতিকারক এবং কমনাল মানুষ যারা পুলিশকে ছাড়ে না, তারা আমাদের মতো সম্পর্কে তো অবশ্যই বলবে। তবে আমি ওকে চ্যালেঞ্জ জানিয়েছি যে 4 তারিখের পরে শুভেন্দুর সাথে আমার কথা হবে। এখন তো আমার পারে আসার ক্ষমতা হয়নি, বাদুড়া থেকে বলেছে কথা। প্রয়োজনে আমি নন্দীগ্রামে গিয়ে ওর এলাকায় গিয়ে আমি ওর যোগ্য জবাব দিতে পারি, কারণ আমি ওকে খুব বেশি পাত্তা দিই না। তবে 4 তারিখের পরে শুভেন্দুর সাথে আমার কথা হবে।
দেখা গিয়েছিল ঘাটালের যিনি লোকসভার প্রার্থী, তৃণমূলের প্রার্থী দেব দীপক অধিকারী, তিনি বলেছিলেন বোমা ফাটাবো। তার নামে তিনি এনামুলের কাছ থেকে টাকা নিয়েছে, বোমা ফাটিয়েছে। তারপরে এটা বলার পরে এনামুল, তারপরে দেখা যাচ্ছে দেব তাকে মেসেজ করেছেন। তাহলে কি শুভেন্দুর সাথে সেটিং করবেন বলছেন যে 4 তারিখের পরে?
সেটিং কার সাথে সেটিং? ও কোন দল করবে নিজেই ঠিক করে নিক, ওর সাথে কে সেটিং করবে? চোরচাপটা কমনাল মানুষ যারা নরেন্দ্র মোদী অমিত শাহর পায়ে গিয়ে স্যালিউট করে। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মৃত্যুর আগ পর্যন্ত কারোর কাছে মাথা নত করি না। আমাদের সাথে জনগণ আছে, 11 কোটি পাবলিক মানুষ, পশ্চিমবাংলার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, তার সাথে সেটিং কিসের সেটিং? একটা চোরের সাথে তৃণমূল কংগ্রেসে আমি চতুর্থ শ্রেণীর কর্মী, আমি সেটিং করতে যাব? আমি পাগল নাকি? ওর মতন পাগল নাকি না গাধা? ওর মতন গাধার সম্পর্কে আমি আর মন্তব্য বেশি করবো না।
আপনি বলে নন্দীগ্রামে যাব, কি করতে যাবেন নন্দীগ্রামে?
নন্দীগ্রামে ওর যোগ্য জবাব দিতে, হাজী নুরুল এখন 4 লক্ষ ভোটে জিতবে, আর ওর যোগ্য জবাব দিতে মানে ও যে আমাকে সোজা করতে যাবে ওকে জিজ্ঞাসা করতে যাবো যে এই ভাবনা, এই বক্তব্য থেকে সাবধান, নাহলে আগামী দিন আপনার অবস্থা আরও খারাপ জায়গায় পৌঁছাবে। এই হুঙ্কার দিতে আমি ওকে যাবো, যোগ্য জবাব দিতে।
একটা।